আসসালামু আলাইকুম। প্রশাসনিক কর্মকর্তা নেবে ইউনিয়ন পরিষদ, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা বাইশটি, গ্রেড ও বেতন স্কেল দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখে ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছর হতে পারবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত স্থানীয় কর্তৃপক্ষের চাকরিরত কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। সরাসরি অথবা ডাক যোগাযোগে কোনো দরখাস্ত আহ্বান করা হবে না, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য D C Netrokona dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবির প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ একশো বারো টাকা প্রয়োজন পড়বে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার। এখানে শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীগণকে আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।